Togriর ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালোই আছেন। আজকে একদম নিরামিষ আলু পটলের তরকারি করব। যা গরম, অল্প মশলা দিয়ে এই আলু পটলের তরকারি, আর সাথে কিছুটা পটল ভাজা। আগে থাকতেই পটলগুলো ভালো করে ধুয়ে কেটে রেখেছি, সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই আলু পটলের তরকারিটাও রান্না করে নেব। এই গরমের মধ্যে একটু কম মশলায় খাওয়াই ভালো, তার জন্যেই আজকের এই অল্প মশলায় আলু পটলের তরকারিটা কিভাবে রান্না করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ধুয়ে কেটে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন আর খুব কম সময় কম মশলাতে অসাধারণ একটা রেসিপি। এর মধ্যে এবার একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর গোটা জিরে বাটা। মশলাটাকে ভালো করে কষানোর পর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। প্রয়োজন মতো সমস্ত কিছু আমি নিয়েছি এখানে আলু পটলের তরকারিটা রান্না করতে। এরপর এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতেই অনেক সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এত গরমে অতিরিক্ত ঝাল মশলা না খাওয়াই ভালো, তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা দুটো ব্যবহার করছি। চারিদিকে এত আওয়াজ হচ্ছে, যার জন্য বড় ভিডিও দিতে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। কি করব, কাজ তো কাজ, ভিডিও তো দিতেই হবে। দিয়ে দিচ্ছি জল। চলুন ফিরে আসছি পরে। তো দেখুন রান্না হয়ে গেছে, এদিকে ভাতও করে নিয়েছি। আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।